বন্ধুরা দেখুন, একজন বৃদ্ধা মা একটি কাপড়ের মধ্যে অনেকগুলো টাকা বেঁধে চলে আসলো তার বড় ছেলের বাসায়। তো ছেলে মাকে জিজ্ঞাসা করলো যে মা তুমি এখানে? মা বলল যে বাবা আমি অনেকদিন যাবৎ তোকে দেখি না, তাই দেখতে আসলাম। তো এটা দেখে তার ওয়াইফ আবার একটু বিরক্ত হলো। তো সে মাকে ভিতরে নিয়ে আসলো এবং বলল যে মা তুমি এখানে বসো, আমি তোমার জন্য কিছু ফল নিয়ে আসছি। তো তার ওয়াইফ তখন তার মাকে সোফায় বসতে দিল। মা বলল যে এটা আমার নতুন সোফা, আপনি বসলে নোংরা হয়ে যাবে, আপনি এখানে বসবেন না। তো এটা দেখে আবার ছেলেটা বলল যে কি ব্যাপার, তুমি মায়ের সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? মা তখন বলল যে বাবা আমার বসতে হবে না, সমস্যা নেই, আমি বরং দাঁড়িয়ে থাকি। তখন ছেলে আবার মাকে বলল যে মা তুমি অনেক জার্নি করে এসেছো, আমি তোমার জন্য কিছু খাবার তৈরি করছি। তো তখন মা আবার বলল যে না বাবা আমার ক্ষুধা লাগেনি, আমার জন্য খাবার তৈরি করতে হবে না। তো ছেলেটা বলল যে না এটা কিভাবে হয়, তুমি এত জার্নি করে এসেছো, আমি খাবার নিয়ে আসছি তোমার জন্য। তো এটা দেখে আবার তার ওয়াইফ বলল যে কি ব্যাপার, মা বলছে যে তার ক্ষুধা লাগেনি, তুমি তবুও জোর করে তাকে কি জন্য খাবার নিয়ে দিতে চাচ্ছ? সে আবার বলল যে দেখো মায়ের শরীর থেকে কত গন্ধ বের হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না। তো ছেলেটা তখন রাগ করে বলল যে কি ব্যাপার, তুমি মায়ের সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? উনি তো আমার মা, তুমি মায়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। তখন মা বলল যে বাবা আমি আসলে বেশিক্ষণ থাকবো না, আমি একটা কথা বলার জন্য এসেছি। তো আমাদের বাড়িটা, আমি যে বাড়িতে থাকি ওই বাড়িটা বন্যায় ভেঙে গেছে, তো এই বাড়িটা রিপেয়ার করার জন্য আমার 50,000 টাকা দরকার। তো তুই যদি আমাকে 50,000 টাকা দিতি তাহলে অনেক উপকার হতো। তখন এটা শুনে তার ওয়াইফ বলল যে এই দেখো, তুমি যদি মাকে টাকা দাও তাহলে আমি কিন্তু এবার তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। তখন ছেলেটা বলল যে মা দেখো, তুমি যতবারই আসো আমাদের সংসারে অশান্তি হয়, ততবারই আমার সংসারে অশান্তি, বউয়ের সাথে ঝগড়া হয়, তুমি আর আমার বাসায় আসবে না। এটা শুনে মা মনে অনেক কষ্ট পেল এবং বলল যে আচ্ছা বাবা, তোমাদের মধ্যে কোনো ঝগড়া হোক এটা আমি চাই না, তো আমি চলে যাচ্ছি, আমি এরপরে আর তোমার বাসায় আসবো না। এটা বলে মা বাসা থেকে বেরিয়ে গেল এবং বেরিয়ে তার যে আরেকটা ছেলে আছে ওই ছেলের বাসায় তিনি চলে গেলেন এবং ওই ছেলেকে বাসায় না পেয়ে সে বাসার সামনে অপেক্ষা করছিলেন। তখন ছেলে চলে আসলো এবং ছেলেকে বলল যে বাবা আমি অনেকক্ষণ যাবৎ তোমার বাসায় নক করছি, কিন্তু বাসার ভিতরে মনে হয় কেউ নেই, তাই আমি অনেকক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করছি। তখন ছেলে বলল যে মা দেখো, তুমি যদি এরপরে আবার আসো তাহলে অবশ্যই আমাকে একটা ফোন দিয়ে তারপর আমার এখানে আসবে। তারপর ছেলেটা মাকে প্রথমে একটি আপেল দিতে গেল এবং বলল যে মা আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, আজকে তোমার জন্য আমি স্পেশাল কিছু রান্না করব। তখন মা বলল যে না বাবা খাবার আনতে হবে না, আমি খাওয়া দাওয়া করেই এসেছি, তো আমি আসলে তোকে একটা কথা বলতে চাই। তখন ছেলে বলল যে হ্যাঁ মা বলো, তুমি কি বলতে চাও আমাকে বলো। তখন বলল মা যে বাবা আমার যে বাড়িটা ছিল সেটা তো আসলে বন্যার পানিতে ভেঙে গেছে, তো আমি এখন ওটা মেরামত করব, নষ্ট হয়ে গেছে, এই বাড়িটা ঠিকঠাক করার জন্য আমার 50,000 টাকা লাগবে, তুই কি আমাকে টাকা দিতে পারবি? তখন ছেলেটা বলল যে ঠিক আছে মা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য টাকা নিয়ে আসছি। এটা বলে ছেলেটা সাথে সাথে 50,000 টাকা নিয়ে এসে তার মার হাতে দিল এবং মাকে বলল, টাকাটা দেওয়ার পর সে বলল যে মা দেখো, তুমি তো অনেক বৃদ্ধ হয়ে গেছো, তুমি এখন একা একা বাড়িতে থাকবে, এটা কি করে হয়? তো তুমি এখন থেকে আমার এখানেই থাকবে, তো তোমার আর একা একা বাড়িতে থাকতে হবে না।
আর তোমার সব দায়িত্ব আমি এখন থেকে নিতে চাই। এটা শুনে মা বলল যে ঠিক আছে বাবা, তোর জন্য আমি একটি গিফট নিয়ে এসেছি। মা একটা কাপড়ের থলে দিলেন এবং থলেটা খোলার পর ছেলেটা তো একসাথে এত টাকা দেখে একদম অবাক হয়ে গেল। ছেলেটা মাকে জিজ্ঞাসা করলো, মা তুমি এত টাকা কোথায় পেয়েছো? তখন মা বলল যে আমি আমাদের যে বাড়িটা আছে ওই বাড়ির একের থেকে দুই অংশ বিক্রি করে দিয়েছি এবং বাকি অর্ধেকের মধ্যে একটি বাসা করে তারপর আমার কাছে 80 লাখ টাকা বেঁচে গিয়েছে। তো এখান থেকে 40 লাখ টাকা আমি তোকে দিলাম, আর এই বাড়িটা আমি তোর নামে করে দিতে চাই। দর্শক, যে সন্তান তার বাবা মায়ের যত্ন নিতে জানে তার ঘরে আশীর্বাদ কখনোই শেষ হয় না। তাই প্রতিটা সন্তানের কর্তব্য তাদের শেষ চলার পথে হাত ধরে রাখা। দর্শক, এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।